মা কি সুন্দর। থাক থাক মা, থাক থাক। এই, তুই কি বিয়ে করে ফেলছিস?
স্যার কোথায়?
দাঁড়াও, তুই বিয়ে করে ফেলেছিস।
দেখো আমাদের বৌমা কত সুন্দর।
কথা বলছি তো আমি, ছেলের বউর সাথে কথা বলতে দাও। নাম কি?
বাবা তানহা।
আমি তোকে জিজ্ঞেস করেছি নাকি কথা বলতে পারে না? নাম কি?
তানহা আন্টি।
ওকে দাঁড়াও। এই তোদের ওখানে ওই রহমান মিয়া নামে কাউকে চিনিস নাকি? আর ওই যে ওই মধুপুর বাড়ি একটা মেয়ে আছে, নাম নাম তানহা।
ও হ্যাঁ হ্যাঁ স্যার, তারা ভাই আছে তিন চারজন, মোটামুটি ভালো পরিবার। তারা স্যার মধুপুরে রাজনীতি টাজনীতি করে, পলিটিক্যাল ফ্যামিলি।
আমার ছেলের মাশাআল্লাহ রুচি আছে বলতে হবে। তুই আমাকে না জানিয়ে একটা মেয়েকে বিয়ে করে এনেছিস আমার বাসায়, এবং এত বড় সাহস তো তুই বাসার ভেতরে পা রাখছিস। হ্যাঁ, বেরিয়ে যা, বেরিয়ে যা আমার বাসা থেকে। Out out.
আমি সরি, আমি আমি কি করছি বলো? আমি তো তোমার সাথে চলে আসছি, তাই না? আমি কখনোই বাসায় যাবো না, ঠিক আছে?
এক্সকিউজ মি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত রাতে এখানে কি? এত রাতে এখানে কি?
অফিসার আপনি ভুল বুঝতেছেন, আমি তো বললাম আপনাকে। জি।
ওয়েট ওয়েট ওয়েট, বউ কিডন্যাপ? এই পর্যন্ত চারটা বউ কিডন্যাপ হয়েছে। আজকে তোরে পাইছি, বহুত দিন যাবত খুঁজতেছিলাম।
কি বলতেছেন এগুলো? আপনি আপনি ভুল বুঝতেছেন, আপনি ওর সাথে কথা বলে দেখতে পারেন চাইলে।
আরে কি কথা বলবো ওর সাথে, কি ভুল বুঝতেছি?
স্যার আপনি ভুল বুঝতেছেন, ও আমার এই কোনো কিডন্যাপ মিডন্যাপ করে নিয়ে আসে না, আমি নিজের ইচ্ছা ওর সাথে আসছি।
সরি।
শাও, কোত্থেকে বিয়ে করে নিয়ে, আরে কার বউ কোত্থেকে বিয়ে নিয়ে এসেছে? বিয়ের শাড়ি পরে হারামজাদা, তুই বিয়ে করছিস আমার কোথায় জুতা পেটা করে বাসা থেকে বাই করে দিব।
আগে আগে কথা শোনো আম্মা।
আন্টি আসতে, আপনারা এক্সাইটেড হন না এত। শাওন ওর হাজবেন্ড না।
হাজবেন্ড কে? আরে কার বউ জামাই কই?
রাফসান।
তুই এই হারামজাদা, তুই অনেক বেয়াদবি করিস, আমি সব সহ্য করি, কারণ তোকে আমার নিজের ছেলের মতো দেখি। তুই এরকম একটা চাঁদের মতো মেয়ে বিয়ে করে তুই খবরে খবরে চাচারে বলার চেষ্টা করলি না? না
মানে ও নিজে কই ঘর বাড়ি নেই ওরা, মানে রাফসানের আব্বা ওরা বিয়া মানা নাই।
আর একটা কথা বলতে ভুলে গেছি, ওরা এখন আমার কাছে আসছে না। তুই একটা কাজ কর, তোর চাচার সাথে কালকে কথা বল, কথা বলে ওদেরকে যে ছাদে আমাদের চিলে কোঠে যে ঘরটা আছে ওখানে থাকার ব্যবস্থা করে দিবি।
আমি সব ব্যবস্থা করবো আম্মা, তুমি জাস্ট ঠান্ডা হও।
আমরা একই রুমে থাকুম, একই রুমে থাকাটা ঠিক হবো না।
ঠিক হবে না, একই রুমে থাকা।
এখন তাহলে আমাদের কি করা উচিত?
তোর কি মন খারাপ, মেজাজ খারাপ?
আরে আমার কার্ডটা ব্লক করে দিচ্ছে।
কার্ড ব্লক করে দিছে, দারুণ দারুণ ঢুকতে দিতেছে না। আয় তোর আমি এখন ঢুকে যা।
শাওন ফাইজলামি করিস না, এটিএম কার্ডের কথা বলতেছিস স্টুপিড।
এটিএম কার্ড আটকে গেছে বুথে।
তোর বাসা দেখলাম না?
হ্যাঁ।
তানহারে নিয়ে গেছিলাম এরপর এটিএম এ, যে আমি কার্ড পাঞ্চ করে দেখি যে কার্ড কাজ করতেছে। হ্যাঁ, তানহাকে তো আমি এই কথা বলতে পারতেছি না যে কার্ডটা আমার কাজ করতেছে, ও তো টেনশনে পড়ে যাবে। আমার বাপটা এমন কেন?
তুই এটা নিয়ে টেনশন করতেছ?
স্বাভাবিক না দোস্ত। আমি ভাবছিলাম যে কার্ড থেকে কিছু টাকা তুলে এটাতে ছোটখাটো একটা ব্যবসা শুরু করবো। ফ্যামিলিটা তো আমাকে দেখতে হবে, তাই না?
ভাড়ার টেনশন তো তুই আস্তে আস্তে দি, চাচার আমি ম্যানেজ করবো, কোনো টেনশন নাই।
তোমার জন্য একটা জিনিস আনছি।
কি আনছো?
চোখ বন্ধ কর, করোনা করা চোখ বন্ধ দেখতেছো না তো?
করছি। দেখতেছি না, দাও না।
শিওর?
হ্যাঁ।
কিন্তু হঠাৎ করে গিফট?
প্রথম কামাই।
তুমি তুমি চাকরি পাইছো? তুমি চাকরি পাইছো আমার জানো নাই কেন? কোথায় পাইছো? কি চাকরি কোনা? হ্যাঁ, প্রথমে টাকা দিয়ে দিচ্ছে, এটা কি চাকরি কোনা? কোথায় কোত্থেকে?
না না, আসতে আমি বলি, চাকরি চাকরি কিছু পাই নাই। গত বছর আমি হঠাৎ এক ফ্রেন্ডের আইডিয়াতে কিছু শেয়ার কিনছিলাম, ওগুলোর প্রফিট আজকে আসছে।
কত টাকা? কত টাকা? অর কত টাকা কমা?
তো ডলারে তো।
আরে দাঁড়া, অনেকগুলো টাকা না একটু।
অনেকগুলো টাকা তুমি করবো।
অনেক টাকা,
আচ্ছা কত টাকা কো?
বাইশশো টাকা।
হ্যালো, জি আমি চলে আসছি, সুপার শপের বাইরেই আছি। জি আপু, জি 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 সাফা, আমি আসছি আপনাকে নিতে।
আপনি রাইড শেয়ার করেন?
জি।
মন খারাপ?
কি হয়েছে বাবা তোমার? বাড়ি থেকে কেউ কিছু বলছে? এই তানহা,
বিয়ে করছিলি কেন আমারে? কেন বিয়ে করছিলি আমারে? আমার লগে যদি চিটিং করবি তাহলে বিয়ে করছিলি কেন? আমি তো ভালোই ছিলাম।
কি হয়েছে কি আমাকে বলো?
আমারও ভালোবাসলে তোর ভাই কাজ করলো ছিল কেন?
তা না, আমি মিথ্যা বলছি এটা আমি মানতেছি, কিন্তু তুমি যেটা ভাবতে ভাবতেছো এটা এটা সত্য না, বুঝছো? আমি মেয়েটাকে চিনি না, আজকে ফার্স্ট টাইম আমার বাইকে উঠছে।
কি আমি গ্রাম থেকে আসছি দেখে কি আমার বলদ মনে হয়?
তা না, মেয়েটাকে বাইকে নেওয়ার একটা রিজন ছিল।
কি রিজন?
এটা আমি বলতে পারবো না।
তানহা প্লিজ প্লিজ আমার কথাটা একটু শোনো প্লিজ। আমি বলতেছি আমি বলতেছি।
আমি তোমাকে বলছিলাম না যে শেয়ার থেকে আমার টাকা আসে, মিথ্যা কথা। আমার কাছে আসলে কোনো টাকাই ছিল না। পরে আমি আমার বাইকটা নিয়ে অ্যাপে বাইক চালাই, প্যাসেঞ্জারের কাছ থেকে টাকা কামাই। এই যে মেয়েটাকে দেখছো, ও আমার প্যাসেঞ্জারই ছিল। দেখো, তুমি যদি শোনো যে আমি বাইককে রাইড করে বেড়াই, তোমার হয়তো অনেক খারাপ লাগবে।
কিরে দোস্ত, কি হয়েছে? মুড অফ কেন? রাফসানের সাথে কোনো ঝামেলা হচ্ছে? ঝামেলা হয় নাই, আমি না রাফসানের ভুল বলছিলাম রে, ও আসলে রাইড শেয়ার করতেছে। তুই চিন্তা কর, এই ছেলেটা এত কষ্ট করতেছে। আমি তোর বাসায় গেছিলাম, আমি দেখছি ওর জীবনে কখনো কোনো কিছু কমতি ছিল না, আর এখন দিন রাত পরিশ্রম করতেছে শুধুমাত্র আমার লেগে, আমাদের সংসারটা লেগে। সেই সকালে যায় রাইতে আসে। আমার ইচ্ছে করে না ওর লগে আমি একটু ঘুরতে যাবো, পার্কে বসে বাদাম খামো, নিজেও তো কিছু করি না।
আমার কাছে একটা আইডিয়া আছে।
দোস্ত, সন্ধ্যার সময় তুই একটু রেডি হয়ে আসিস তো, তোকে নিয়ে একটা জায়গায় যাবো। কই যাবো?
আমার উপর আস্থা রাখ, তুই একটু রেডি হয়ে আসিস। তুই বারবার অন্যটা এরকম উপরে উঠেছিস, নিচে নামাইতেছিস কেন? উপরে উঠায় স্মার্টলি চল।
কি কইতেছিস? কি কইতেছি মানে? দেখ, এত কিছু আমার দেখার দরকার নাই। আমি এখানে আসছি রাফসানরে একটু ফিনান্সিয়ালি হেল্প করার জন্য।
এত টাকা কই পাইছো?
ওই যে গান।
গান?
দাদি, দাদিরা আমি আগে গান শুনাইতাম, কই নাই তোমার কখনো?
হ্যাঁ
রাফসান ওই ভার্সিটি তো শেষ হলো মাত্র।
ম্যাডাম কই আপনি?
আচ্ছা শোনো, গ্রুপ স্টাডি করতে যাবো। গ্রুপ স্টাডি আছে তো আজকে, আমার আসতে একটু দেরি হয়ে যাবে।
ও।
আমি পিক করবো না তোমাকে।
না না, তোমার আসা লাগবো না। আমি তো ওই তো আমার বাসায় যে গ্রুপ স্টাডি করতেছি, লাইব্রেরিতে বসতেছি না, আমি ওইখান থেকে চলে আসবো, তুমি টেনশন নিও না।
ওকে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ রাখি।
হ্যালো, কে?
তানহা। হ্যালো, ভাই ফোনটা জানুনি কোথায়?
কে বলছেন? উনি বারে গান গাচ্ছে।
কোথায় গান করতেছে?
বারে গান গাচ্ছে।
গ্রুপ স্টাডি শেষ, ওঠো। হইলো না তুমি আসো এদিকে এসো। প্রবলেম কি তোমার? অনেক বড় ভুল করে ফেলছো না? বিয়ে করা এখন ঠিক হয় না একদম, বা বিয়ে করে ঠিক হয়েছে, ভুল মানুষকে করে ফেলছো তাই না? আর আমি তো অযোগ্য, আমি তো অথর্ব, বুঝছো না? আমি তো বউকে ভালো রাখতে জানি না, কিচ্ছু দিতে পারি না, আমার সাথে টাকা নেই। হ্যাঁ, এই জন্য আসছো এখানে। কথা বলতেছো না কেন? কথা বলো।
হেল্প করতে চাইছিলাম, সারাদিন রাত কাজ করো আমার ভালো লাগে না, আমি হেল্প করতে চাইছিলাম।
মাতাল মানুষদের সামনে দাঁড়ায় দাঁড়ায় গান গেয়ে আমাকে হেল্প করতে চাইছো, আর কি করছো? এইভাবে হেল্প করে? কথা বলতেছো না কেন? এইভাবে হেল্প করে? আমি বলছি কখন আমাকে হেল্প করো তুমি? হেল্প চাইছি আমি তোমার কাছে। আমি প্রত্যেকদিন সকালবেলা বের হয়ে রাস্তায় এত পরিশ্রম করি কি এই জন্য যে আমার বউ বারে এসে গান গাবে? আমি তোমাকে কখনো বলছি আমাকে হেল্প করো? আমি যখন ঘুমাই যাই আমার মাথা একবার হাতটা ভুলাই দিত তাও তো হেল্প হয়ে যেত। এটা কি এটা কি হেল্প করতে আসছো তুমি আমার? কি হয়েছে তোমার? কি হয়েছে? পানি আনবো আমি? দেখি তো এটা আমাকে দাও।
ডক্টর কাছে যাইতে হবে না।
তুমি কোনো কথাই বলো না তো, আসো।
তোমার একটা কথা বলা হয় নাই।
কি বলা হয় নাই?
আমি প্রেগন্যান্ট।
এই জন্যই তো বলতেছি চলো তুমি। বাবা আম সরি, আমি তোমাকে না বুঝে অনেক কষ্ট দিয়ে ফেলছি, কিন্তু বাবা তুমি তো একজন বাবা, একজন সন্তান জন্ম দিছো, তাকে নিজের হাতে বড় করছো। একজন বাবার তার সন্তানের প্রতি যে মায়া কাজ করে এটা তো তোমাকে শেখানোর কিছু নাই। তোমার অপছন্দে বিয়ে করছি আমি, তানহার পেটে যে বাচ্চা এটা তো আমার আমার সন্তান বাবা। তুমি তো ওর দাদা, ওকেও welcome করো নাই, কিন্তু আমি কিভাবে আমার বাচ্চাটাকে ইগনোর করবো বলো আমাকে? তানহার শরীরের অবস্থা খুব খারাপ বুঝছো, আমি একা একা সামাল দিতে পারতেছি না। আমি টাকার জন্য আসি নাই, কিন্তু এই সময় আমার ফ্যামিলির একজন দরকার ওর পাশে।
আর শোন না, শোন, আর শোন, জন্মের পর থেকে তোকে আদরে যত্নে শাসনে ভালোবাসায় শিক্ষা দীক্ষায় ম্যাচিউর করেছি। সবার কাছেই তুই আমার স্বীকৃত সন্তান, জায়েজ সন্তান। কিন্তু তোরটা
বাবা, তুমি আমার বাবা না হলে তোমার জিহ্বাটা টান দিয়ে ছিঁড়ে ফেলতাম। অনেক কিছু বলছো, কখনো কোনো উত্তর দেই নাই। আমার আমার বাচ্চা নিয়ে কথা বলো না। তোমার জন্য তো আমি অনেক আগে মারা গেছিলাম, আজকের পর থেকে তুমিও আমার জন্য মরে গেছো। তুমি যদি আমার চোখের সামনেও মারা যাও আমি কিন্তু তোমার লাশ ধরেও দেখবো না বাবা। তা না চলো মা সরো।
শোনো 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 শোনো।
কি? আরে কিসের বাবা কিসের মন খারাপ? তুমি চলো আমার সাথে। আরে আমার বাপ মরে গেছে, আর একটা কথা বলবো না তুমি প্লিজ।
তুমি ভুল করতেছো বাবা, মাফ করে দাও।
মানুষ মানুষকে বিয়ে করে কত কিছু দেয় তাই না? আমি তোমাকে কষ্ট ছাড়া কিছু দিতে পারলাম।
দোস্ত দাঁড়া দাঁড়া, কি করতেছিস তুই?
আটকাইতেছিস কেন আজকে?
প্রথমবার জামাই হিসেবে বাড়িতে ঢুকতেছিস, বুঝতেছিস ব্যাপারটা?
দোস্ত আমি না নতুন বিয়ে করা বউ না বুঝছোস, আমার বাচ্চা হইছে, আমি বাচ্চা দেখতে চাইতেছি। আসসালামু আলাইকুম আব্বা।
রাফসান তুমি এখান থেকে চলে যাও।
জি, বুঝলাম না বাবা।
তুমি যত তাড়াতাড়ি পারো লোকজন নিয়ে এখান থেকে চলে যাও।
খবরদার, কেউ রাস্তার গায়ে আরেকবার হাত দিবি না, তাহলে আমি ভুলে যাবো তোরা আমার ভাই ছিলি। একদম গুলি করে সব গুলি শেষ করে ফেলাম।
তানহা কই?
আব্বা, তানহা কই?
কথা বলতে না কেন? তানহা কই?
রাফসান।
ডাক্তার বলছে গর্ভ অবস্থায় পুষ্টির অবস্থা। আমি তোমারে বলতে পারবো না, আমার সান্ত্বনাও দিতে পারবো না, সেই অবস্থা আমার নাই। আমার মেয়েটাই তো মরছে।